জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল এগারোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শুক্রবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর ছটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা চারটা সাতচল্লিশ মিনিটে। অষ্টমী স্থায়ী থাকছে রাত্রি ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র রাত্রি দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশতি রাহুর দশা রাত্রি দশটা উনত্রিশ মিনিট পর, নরগণ বিংশতি বৃহস্পতির দশা। মৃত্যুর ক্ষেত্রে দোষ নেই, রাত্রি দশটা উনত্রিশ মিনিট পর দীপার দোষ। যাত্রা নেই, রাত্রি ছটা একচল্লিশ মিনিট পর যাত্রা মধ্যম, পশ্চিমে নিষেধ। রাত্রি দশটা উনত্রিশ মিনিট পর যাত্রা শুভ, দক্ষিণেও নিষেধ। শুভকর্ম সকাল আটটা দু মিনিটের দু মিনিট মধ্যে এবং এগারোটা আটত্রিশ মিনিট পর। সাধভক্ষণ, নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পূর্ণাহ, গ্রহ পূজা, শান্তি স্বস্ত্যয়ন, বৃক্ষাদিরোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। এই দিন চন্দননগরে গোস্বামী ঘাটে শ্রী খুন্তির মেলা। তিথি অনুযায়ী অষ্টমীতে নারকেল খাওয়া উচিত নয়। শুক্রবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।